অন্যের বউকে নিয়ে হাসাহাসি করার ফল নিজের বৌমাই খারাপ।
কন দিদি, কেমন আছেন? বৌমা কই? আপনারে ভালো টালো পায়নি বৌমা? দিদি গো, কি কমু আমার বৌমার কথা, বহুত ভালো পায় গো আমারে, বহুত আদর করে, বহুত আদর করে। আজকে বাইরে গেছে না, আমারে কইয়া গেছে, মা রান্নাঘরের দিকে কিন্তু উকি মারবা না, তুমি ঘরে আরাম করবা, আমি তো রান্না কইরাই গেছি, তুমি কিচ্ছু করবা না, পুরো শুদ্ধ পায়ের উপরে পা তুললা বইসা থাকবা। ভালো তো, রান্না টান্না কইরা গেছে যখন আপনার আরাম হয়েছে একটু, ভালোই করছে, রান্না বান্না কইরা গেছে। আমারে কিচ্ছু করতে দিব না, সারাটা দিন নিজে কইরা মরবো, সকাল থেকে উঠা সারাটা কাম নিজে সাইরা লয়, আর আমারে কইব মা তুমি বয়া বয়া টিভি দেখো, সিরিয়াল দেখো, আমি তো শুধু সিরিয়াল দেখি আর পান খাই। ভালো কথা, বয়া বয়া সিরিয়াল দেখেন, মজাই তো হইছে। এত আরাম কে দেয়, কোন বউ দেয়, আজকাল তো পাওয়াই যায় না। ভালো করছেন, টিভি দেখতে থাকেন, মজা করেন। ছেলে বউ দুইটাই আমারে বহুত ভালো পায় গো। এ তোরা গেছে একটু ছেলের আদর পাইতেছেন, বউয়ের আদর পাইতেছেন, কত ভাগ্যটা ভালো আপনার। গেছে কই, কি কাম আছে বলে, দুজনের একটু কাম আছে, রান্না কইরেই গেছে, বুঝছো? ভালো হয়েছে, আপনি বইয়া বইয়া একটু আরাম করে লন। আমি যতটুকু জানি বৌমা তো ভালো ব্যবহার করে না, বাইরে থেকে শুনে এসেছি একদম মিথ্যা কথা দিদি কইতাছে। কোক গিয়া আগে কম করে নাই মানুষের লোকে, এর বউ ভালো না, সে এর বউ ভালো না, বুঝবো এখন ঠেলা বৌমা কিরকম ব্যবহার করে, আর নিজের শাশুড়ির লোকে কম খারাপ ব্যবহার করছে, এখন বুঝো ঠেলা তোমার কিরকম লাগে বল। দিদি একটু পান খান, পান বানায় দি বয়েন, হ্যাঁ পান বানায় দি, দেন দেন। পান না খাইলে আমারও ভাল লাগে না, আর আপনাদের ঘরে এত পানটা খাই, দেন একটা ভালো করে পান বানায় দেন।
টুং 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 টুং।
ফোনটা ধরি বুঝছেন, ফোনটা দেখি, উমা আমার বৌমা ফোন করছে, দেখছেন দিদি আমার হাতে চুন লাগে গেছে, আপনি ফোনটা উঠান তো, আর যে ওইটা ওইটা টিপেন, শুনতে পামু তাহলে কথাগুলা জোরে জোরে শুনতে পামু, আপনি ওইটা টিপেন টিপেন, আমি পানটা বানায় লই। দিদি আমি টিপ্পা দিছি, ফোন উঠায় দিছি, কথা কোন আপনি, কথা কোন, কথা কোন। হ্যাঁ বৌমা।
হ্যালো মা, রান্না হয়েছে? রান্না রেডি? আমি কিন্তু বারবার আপনার কয়ে আসলাম রান্না কইরা রাখতে, আমরা কিন্তু দশ মিনিটে পৌঁছাতেছি, রান্না যাতে একদম রেডি থাকে।
রান্না রান্না করছি না, ওই যে তোমার পাশের বাড়ি কাকিমা এসে না, কাকিমার লগে অল্প কথা কইতাছিলাম, এই লিগে রান্নাটা এখনো করি নাই বুঝছো, কইরালামু কইরালামু, তোমরা আয়া রেডিমেড খাওয়া পাইবা পাইবা, চিন্তা কইরো না বৌমা, চিন্তা কইরো না, আমি কইরা রাখা দিমু।
কি এখনো রান্না করেন নাই? কখন রানবেন? যান জলদি রান্ধেন, আর যাতে স্বাদ হয়, জঘন্য রান্না রানবেন না কয়ে দিলাম।
না না না, সাত করে সাত করে রান্না করুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ফোনটা রাখো, কাকিমা আছে না, ওই কাকিমা বয়া রইছে তো, দিদি দিদি ওই যে দত্ত কাকিমা বয়া রইছে, এই তো। ঠিক আছে, ফোনটা রাখা দাও রাখা দাও। কি বানায়া বানায়া কইতাছিল এতক্ষণ, আমি তো সব শুনেই ফেলাইছি। মানুষের লোকে কম খারাপ ব্যবহার করো নাই, লজ্জা পাইব দেখে এখন বউরে ভালো সাজায় রাখছে, বুঝো। আরে কোয়েন না, রান্না করে রাখতে কইছিল বোধ, আমি মানে বুঝি নাই বুঝলেন। এমনি রান্না করেই যায়, আমারে বহুত আদরই করে। আজকে মানে রাগ আছে, মাথাটা মানে গরম আছে বুঝলেন, কিছু একটা হয়েছে মনে হয়, এই লিগে রাগটা আমার উপরে উঠাইতেছে, এই রাগটা আমার উপরে উঠাইতেছে। নাহলে বহুত ভালো পায় আমার বৌমা। আর রান্না কইরা রাখতে কইছিল, আমি বুঝি নাই দিদি, বুঝছেন। আচ্ছা আচ্ছা, আপনার বয়েন, আমি রান্নাটা সাইরা লই, আবার আয়া পড়বো তো পোলাবো। যাই দিদি, রান্না করে যাই।
হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি রান্ধেন, আমি যাই গিয়া, বুঝছেন? আপনি রান্ধেন, আমি যাই, রান্ধেন।
ধন্যবাদ।